নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। এই গরমে রিচ খাবার দাবার আমাদের একেবারেই ভালো লাগছে না, তাই আজকে আমি আপনাদেরকে একটা হালকা মাছের ঝোলের রেসিপি শেয়ার করলাম। বানাচ্ছি আজকে ঝিঙে বেগুনের বাটা মাছের ঝোল। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে ঝিঙে বেগুনের বাটা মাছের ঝোল রান্না করছি রেসিপিটা দেখে নেওয়া যাক। ঝিঙে বেগুনের বাটা মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে 6 পিস বাটা মাছ নিয়েছি। বাটা মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এই বাটা মাছগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে রাখছি। মাছগুলোতেই লবণ হলুদ মাখিয়ে আমি 10 মিনিট ম্যারিনেট করে রাখছি। আর আমি এখানে সবজির মধ্যে নিয়েছি দুটো ঝিঙে, দুটো বেগুন, একটা মিডিয়াম সাইজের টমেটো আর 5-6টা কাঁচা লঙ্কা। এবার আমি সবজিগুলো কেটে নিয়ে আসছি। সবজিগুলো আমার সব কাটা হয়ে গেছে। বেগুনগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঝিঙেগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটোগুলোকে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলোকে ছিঁড়ে রেখেছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি মাছ ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি প্যানের চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি। সবকটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। মাছ ভাজাগুলো প্লেটের মধ্যেই তোলা হয়ে গেছে। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাগুলো তেলের মধ্যে একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সবজিগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে আমি সমস্ত সবজিগুলো 3-4 মিনিট ভেজে নিচ্ছি। সবজিগুলো মিনিট 3-4 মতো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, এবারে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো। স্বাদ অনুসারে লবণ দিয়ে আমি সমস্ত সবজির মধ্যে গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবজির মধ্যে মশলাগুলো মিনিট 5 কষিয়ে নেওয়ার পর সবজিগুলো সেদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট সবজিগুলো সেদ্ধ করে নিচ্ছি। 10 মিনিট পরে ঢাকনা খুলে নিলাম, দেখি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো একদম সুসেদ্ধ হয়েছে। এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ঝোলের মধ্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা সার্ভিং বলে মাছের ঝোলটা ঢেলে রাখছি। কেমন লাগলো আজকের ঝিঙে বেগুনের বাটা মাছের ঝোল রেসিপি? এই গরমে এরকম পাতলা ঝিঙে বেগুনের ঝোলের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখুন। গরম ভাতের সাথে এক টুকরো লেবু হলে দারুণ জমে যাবে। রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।